প্রথমবারের মতো ঢাকায় সিনেমায় মায়ের চরিত্রে অভিনয় করতে দেখা গেল চিত্রনায়িকা মাহিয়া মাহিকে। এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের রাজকুমার ছবিতে মায়ের ভূমিকায় অভিনয় করেছেন তিনি। রাজকুমারে মাহির ভূমিকা যেমন ছিল তা নিয়ে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন দর্শকেরা। কেউ কেউ মাহিকে জওয়ান সিনেমায় শাহরুখের মা দীপিকা পাড়ুকোনের সঙ্গে তুলনা করেছেন। রাজকুমারে নায়কের মায়ের চরিত্রে হাজির করে দর্শকদের চমকে দিয়েছেন। সিনেমায় মাহি ৬৫ বছর বয়সী একজন নারীর চরিত্র ধারণ করেছেন। মেকআপের মধ্যেই নিজের এই আমূল পরিবর্তন করেছেন তিনি। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে মাহি জানান, পর্দায় শাকিব খানের মায়ের চরিত্র ফুটিয়ে তুলতে তাকে মেকআপের পেছনে ৫ ঘন্টা সময় ব্যয় করতে হয়েছে। মাহি বলেন, মেকআপ নিয়ে কোনো সমস্যা হয়নি। চরিত্রটি তৈরি করতে ভারত থেকে মেকআপ শিল্পী আনা হয়েছিল। মেকআপ নিতে ২.৫ ঘন্টা সময় লাগত, তুলতে লাগতো ২.৫ ঘন্টা, ৫ ঘন্টা মেকআপের পেছনেই চলে যেত এবং এই মেকআপের পেছনে প্রায় ১২ লক্ষ টাকা খরচ হয়েছে। দর্শক, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন।